Hello everyone, good evening, welcome back to the channel Bengali vlogger Kakoli. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন সন্ধেবেলা, ভিডিও এডিট করা হয়ে গেছে আর আমি বিছানায় শুয়ে পড়ে রয়েছি। এখন যাব চা করতে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আশিসবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে দেখো, আর আমি চট করে নিচে নামতে পারছি না, পায়ে হাতে কোমরে প্রচন্ড ব্যথা, তো নামছি এমন করে মনে হচ্ছে যেন পুরো বাতের ব্যথা ধরেছে আমাকে। আসলে জিম করে আমার ব্যথা হয়েছে। তো যাই হোক, নামছি কষ্ট মষ্ট করে, আর দেখবো এবার কতটা টাইলসের কাজ হয়েছে। আমি সন্ধ্যের পরে আর নামিনি। ওয়াও, অনেকটা কাজ হয়ে গেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো প্রায় শেষ, এই দিকটা একটুখানি বাকি আছে, এদিকটা একটা হলেই হয়ে যাবে। কাল কাজ হবে, কাল স্কার্টিংটা হবে, আর বর্ডার এনেছি, বর্ডারটা লাগানো হবে। লাগছে কিন্তু ভালো, বলো ডিজাইনটা খুব সুন্দর, একদম ইউনিক লাগছে। লাইটটা জ্বেলে দিলাম, চা বসাবো। ফ্রিজ থেকে দুধটা বার করব, দুধটা বার করে নিলাম। এবার যাই চাটা চটপট করে করে ফেলি। জলটা তো বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। চা পাতা দেব, দু রকম চা মেশানো আছে, অগ্নি আর গোল্ড।
চা করতে করতে ভাবছিলাম বন্ধুরা যে আমাদের জীবনে কিন্তু সময়ের দাম তো অনেক আমরা বুঝেই গেছি, কিন্তু কোনো কোনো সময় সময়টাও কিন্তু একটু বেশি খরচ করতে হয়। কখনো কখনো আমরা তৈরি থাকি না, আমরা মনে করি যে আমরা এখন নেক্সট স্টেপের জন্য তৈরি, মানে এইবার আমি এই এইগুলো করব এবং তাতে আমার ঠিকঠাক পথে চালিত হওয়াই হবে। কিন্তু সেটা করতে গিয়ে অনেক সময় আমরা তাড়াহুড়ো করে ফেলি, তার ফলে খুব হুটোপাটি করতে গিয়ে দেখা যায় যেটা অ্যাকচুয়ালি করার জন্য আমি এখনও তৈরি নই সেটাই করতে শুরু করে দিই। তাই ঠিক যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় কিন্তু নিজের জন্য বরাদ্দ করতেই হবে।
চায়ের সাথে কি কি আছে দেখো, ছোলা, বাদাম আর বিস্কিট। সবে চা খাওয়া হলো, এরপরে ডিনারের জোগাড় যন্ত্র করবো। ডিনার তো আজকে কিছু করার নেই সেরকম, চিকেনের ঝোল রয়েছে, ভাতও রয়েছে, আর তাছাড়া আর কি আর কি আর কি আর কি করেছি আজকে আমি, বাঁধাকপি বাঁধাকপিও রয়েছে। আমার আর আশিসের জন্য আজকে রুটি করে নেবো, আর একটু ভাজাভুজি তো আমার করতেই হয়, ওইটুকুনি করে নেবো ব্যাস। তো আধ ঘন্টার মধ্যে সব কিছু হয়ে যাবে। তো এখন একটু আবার এসছি চাটা খেয়ে, লেপের তলায় আজকে একদমই পা ঢোকাতে হবে না, আজকে একদম গরম পড়ে গেছে কীরকম। আজকে জাস্ট একটু বসে থাকবো আর একটু ভিডিও টিডিও দেখবো। আরে বাবা, আমারও তো একটু এনজয়মেন্ট লাগে না, একটু ভিডিও ভিডিও দেখতে লাগে, বা যে উদ্দেশ্যে আমি ঘরটা করছি সেই ব্যাপারটা নিয়ে একটু স্টাডি করতে লাগে। তো সেই সমস্ত এখন বসে বসে একটু করবো। তারপরে যখন আবার রান্নাঘরে যাব তোমাদের সাথে নিয়ে যাব, কেমন? এসে গেছি বন্ধুগণ আমার চিরাচরিত কাজে, ডিনার করতে, মানে বানাতে।
এই যে আটা মেখে নিয়েছি চারটে রুটি, মানে আমি একটা রুটি খাবো আজকে, আর আশিসের জন্য তিনটে। রুটিটা করে নিই, আর একটুখানি ভাবছি কি কিছু একটা ভাজা করবো, পেঁয়াজ কলি হোক, আলু হোক, ফুলকপি হোক, একটা ভাজা করে নেবো, তাহলে হয়ে যাবে। আর মাংসটা গরম করবো, ব্যাস। চলো রুটিটা আগে করি।
আর রুটি করতে করতে বাকি যে কথাটা বলার ছিল, যেটা প্রথম দিকে শুরু করেছিলাম, সেইটা একটু শেষ করি। তো নিজেকে সময় দেওয়ার কথা বলছিলাম, সময় খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তবুও কোনো কোনো ক্ষেত্রে নিজেকে একটু বেশি পরিমাণ সময় দেওয়া দরকার, একটু রিল্যাক্সভাবে ভাবনা চিন্তা করার টাইম নেওয়া দরকার। নিজে হয়তো ইনটিউশনগুলো আমরা ভাবছি যে এগুলো আমরা বুঝতে পারছি, ধরতে পারছি, কিন্তু অনেক সময় কি হয়, খুব তাড়াহুড়োর চোটে ঠিক কি কি হতে যাচ্ছে বা কোন কোনগুলো আমার করা উচিত সেগুলো বুঝে উঠতে পারি না, নিজেকেও ভুল বুঝিয়ে ফেলি।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, পাড়া পা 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 পা, যদি সব পেরিয়ে কিছু।
কখনোই নিজেকে জাজ করবে না বন্ধুরা, আর ক্রিটিসাইজ তো একদমই না। আমরা যা করেছি, যে কারণে করেছি, প্রথমে অ্যাকসেপ্টেন্স দরকার। আর নিজেকে যদি অ্যাকসেপ্ট করতে না পারি তাহলে একটা প্রমাণ করার বিষয় চলে আসে, আর প্রমাণ করার কোনো চেষ্টা মানেই একটা আনহেলদি ব্যাপার। নিজের থেকে হিল হতে দাও, খুব বেশি প্রচেষ্টা করার দরকার নেই হি হিলিংয়ের ক্ষেত্রে। মানে যদি কোনো একটা বিশেষ অবস্থা থেকে বাইরে বেরিয়ে আসতে চাও তো অনেক অনেক সময় দিতে হবে। এটা অনেক অনেক মানে যতটুকু দরকার, সাফিসিয়েন্ট সময় দেওয়া দরকার। তাই বলে বছরের পর বছর দীর্ঘমেয়াদী তার কথা আমি বলছি না। এমন যেন না হয় যে আমরা নিজেরাই একটা মুখোশের আড়ালে ঢুকে গেলাম, আমাদের নিজেদের কি ইচ্ছে কি অনিচ্ছে সেটা নিজেরাই বুঝতে পারলাম না। সেই জন্য সেটা আগে খুঁজে বার করা দরকার। আমরা যদি নতুন করে কিছু শুরু করতেও চাই, তার জন্য আমরা কতটা রেডি, কতটা তৈরি, সেটা নিয়ে কিন্তু অনেকটা সময় দেওয়া দরকার। খুব ভাবনা চিন্তা করার পর একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবই যে হয় এটা আমি করব অথবা এটা করার মতো আমার কোনো রকম ইচ্ছে বা আমি এর জন্য সুইটেবলই না। এই বিষয়টায় পৌঁছানোর আগে কিন্তু কখনো ডিসিশন নেওয়া উচিত নয়। সো বন্ধুরা, রিল্যাক্স অ্যান্ড থিঙ্ক ফার্স্ট যে কী করতে হবে। একটু মেডিটেশন করে নিতে পারো অথবা রিলিজ করতে পারো। ভেতরে যদি কিছু জমে থাকে, কান্নার মাধ্যমে বা অশ্রুর মাধ্যমে আমরা কিন্তু বের করে দিয়েও রিলিজ করতে পারি। তো কথা বলতে বলতে বন্ধুরা দেখো আমাদের ডিনার হয়ে গেছে, চলে এসেছি ওপরের ঘরে। কাজকর্ম একটু শুরু করে দিয়েছি, টিভি ইউনিটটা পরিষ্কার করছি, ভাবছি এটা পরিষ্কার করেই তারপরে আজকে ঘুমোতে যাব। লাস্টে এটাই বলবো, যদি কিছু বুঝতে না পারো যে কি করবে, কিছুই ভালো লাগছে না, তো নিজেকে কাজের মধ্যে ইনভলভ করে দাও। একটা রুটিন তৈরি করে নাও নিজের, সকাল থেকে রাত পর্যন্ত। তার মধ্যে ওয়াকিং রাখতে পারো, তার মধ্যে গার্ডেনিং রাখতে পারো, টুকটাক শপিং করতে পারো। সব থেকে ভালো হয় যদি নিজের বডির ওপর বা শরীরের ওপর কাজ করো, অর্থাৎ একটু এক্সারসাইজ করলে, নিজের ইমপ্রুভমেন্ট শুরু করলে, তাহলে কিন্তু এর থেকে ভালো ট্রান্সফরমেশন আর হয় না। তোমার দেখবে ভালো লাগা মন্দ লাগাগুলো তোমার নিজের ওপর এসে থেমে যাচ্ছে। অন্য কারোর কথা, অন্য কে তোমায় আঘাত করলো, সেই সমস্ত তুমি চিন্তা করার সময় পাবে না। প্রথমে নিজেকে ইমপ্রুভমেন্ট করলে দেখবে যারা যারা তোমাকে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, তারাই তোমার কাছ থেকে শিখতে শুরু করবে বা তোমাকে রোল মডেলও ভাবতে শুরু করতে পারে। দেখো টিভি ইউনিটটা পরিষ্কার করে হালকা করে গুছিয়ে রেখে দিলাম।
গুড মর্নিং। আজকে হলো সোমবার। সোমবারের সকালবেলা থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে আমাদের টাইলসের কাজের সেকেন্ড ডে আর লাস্ট ডে বলা যায়। আর আশিস আজকে অফিস যেতে পারবে না, মানে যাবে না আর কি, যেহেতু টাইলসের কাজটা হবে তো একটু দেখবে, আর সেই জন্য অফিসটাতে ছুটি নিয়েছে। এখন ও একটুখানি বেরোবে ওই মালপত্র আনতে, ওখানে শর্ট পড়ে গেছিলো, যেভাবে আমরা টাইলস এনেছিলাম তাতে ভাঙাচোরা বেরিয়েছে, তাতে এক বাক্স শর্ট পড়ে গেছে, তো সেটা আনতে যাবে। আর গতকাল বন্ধ ছিল যে দোকান থেকে আমরা এনেছি, তাই আজকে সকাল সকাল যেতে হবে। আর তাহলে আজকে মানে সাড়ে দশটা এগারোটা থেকে কাজ শুরু হবে।
প্রতিটা সকাল মানেই নতুন শুরু, নতুন সূর্য। তাই প্রত্যেক দিনই কিন্তু আমাদের আগের দিনের সমস্ত ক্লেদ গ্লানি এগুলোকে ভুলে নতুন করে শুরু করার একটা প্রয়াস করা দরকার। হ্যাঁ, আগের তাই সমস্ত কিছুকে একেবারে ডিলিট করে দেবো তা কিন্তু নয়। সমস্ত কিছুর যে নির্যাসটা সেটা তো পড়ে থাকবেই, যে ভালো জিনিসগুলো সেটা তো পড়ে থাকবেই, বা যে খারাপ জিনিসগুলো হয়েছিল তার থেকে পাওয়া শিক্ষা তা তো পড়ে থাকবেই। এই সব কিছুর হাত ধরে আমরা নতুন করে সকালবেলা শুরু করি, আর এটাই হওয়া উচিত। আর এদিকে আমিও কিন্তু শুরু করে দিয়েছি আমার প্রতিদিনের দিন যাপন। আজকে সকালবেলা আবার দুধ গরম করেছি, চা আশিসের খাওয়া হয়ে গেছে, এই দুধটা আশিসকেই দেবো, ও আজকে কর্নফ্লেক্স খাবে। আর আমি দেখো একটা ফল নিয়ে নিয়েছি মুখ ধোয়ার পর, আপেল। আর আপেলটা এক্ষুনি ছুলে নিলাম, কেন বলো তো, আপেলের খোসাটা না কেমন কালচে কালচে ছিল, তাই ছাড়িয়ে খেলাম।
আজকে জলখাবারে কি খেয়েছি জানো? আশিস খেয়েছে দুধ কর্নফ্লেক্স, আর আমি খেয়েছি দই কর্নফ্লেক্স। আর ছেলের জন্য আজকে একটু ম্যাগি করে দেবো। ম্যাগি অনেকদিনই খায় না, আজকে মোটামুটি এক মাস পরে ম্যাগি করে দিচ্ছি। আর এদিকে ভাত বসাবো, জল চাপিয়ে দিয়েছি, চাল ধুয়ে নিয়েছি, ভাতটা বসিয়ে দিই। আর জল খাবার খেয়ে আশিস গেল টাইলসের দোকানে, বললাম টাইলস শর্ট পড়েছে। আর এদিকে মিস্ত্রি কিন্তু কাজ করতে চলে এসছে, স্কার্টিংটাও স্টার্ট করুক, যেটুকু শর্ট পড়েছে ওটা পরে লাগালেও হবে, তাই কাজটা চলবে কন্টিনিউ, অসুবিধা হবে না। তো মাছ এনে রেখেছে আশিস, তো মাছটাও এখন বসাবো। তার আগে ভিডিওটা এন্ড করব, কারণ কাল রাত থেকে ভিডিওটা চলছে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর আজকে যেহেতু কোনো টাইলসের কাজ শুরু হয়নি, তাই নতুন করে কিছু দেখানোর নেই, নেক্সট ব্লগে দেখাবো যে কতটা টাইলসের কাজ হলো। আজকে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। যদি তোমরা ঘরের আপডেটটা দেখতে চাও তাহলে আমরা নতুন চ্যানেলে গিয়ে ঘরের আপডেটটা দেখতে পারো। একটা ভিডিও নতুন ছেড়েছি ঘরের টাইলসের ওপরে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে ওই ঘরটা। চলো bye bye, see you, love you all.